হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম ব্যারাকপুরের ফুচকাওয়ালাতে। এটা একটা fuchka parlour যেখানে অনেক ভ্যারাইটিস ফুচকা তোমরা খেতে পারবে। তো আমার আমরা দীপের সাথে দেখা করেছিলাম, দীপ আমাদের নিয়ে এলো এখানে হালকা মতন একটা ট্রিট দিতে। তো চলো, এখানে অনেক অনেক রকমের ফুচকা পাওয়া যায়। চকলেট ফুচকা, তারপর দই ফুচকা, তারপর তোমাদের চিকেন ফুচকা, আইসক্রিম ফুচকা, আরও অনেক রকমের। ঢোকার সঙ্গে সঙ্গেই তোমাদের ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি একটু সুন্দর ডেকোরেশন করা এই পার্লারটা। নামটাও দারুণ, fuchkawala. তো এই হচ্ছে দীপ, যে আমাদের ট্রিট দিয়েছে, সাথে এসছি আমি আর বাবাই। তো তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিই, তোমরা একটু ভিউটা দেখে নাও। আর শুধু তাই নয়, তোমাদের তার সাথে সাথে দেখিয়ে দেবো হচ্ছে ফুচকার প্রাইসগুলো। এই যে মেনু কার্ডতে আমি ওপেন করলাম এবং ফুচকার প্রাইসগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে মোমোও পাওয়া যায়, কফি পাওয়া যায়, চা পাওয়া যায়, সব রকমই পাওয়া যায়। মানে স্ন্যাক্সের একটা আইটেম বলতে পারো। তো আমি তো এসছি আর ফুচকাগুলো খাওয়ার পর আমি ভ্লগটা করছি। উফ, যা টেস্টি আর ইয়াম্মি না, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার তো চিকেন ফুচকাটা দারুণ লেগেছে, উফ মানে ইয়াম্মি। তো তোমরা যারা ভাবছো আসোনি এখনও, চলে আসতে পারো। তো দেখাচ্ছি, এই যে আমি বাবাই রয়েছি, আমরা বাবাই ভ্লগ করছে ওর চ্যানেলের, আমি ভ্লগ করছি আমার চ্যানেলের। তো আমার চ্যানেলের নামটা বলে দিই, আমার চ্যানেলের নামটা entertainment vlog Bijay. আর এই যে যে আমাদের ট্রিট দিয়েছে সে হচ্ছে এই যে।
তো ফাইনালি আমরা মানে দীপ আমাদের খাওয়াচ্ছে চিকেন ফুচকা, আইসক্রিম ফুচকা আর Chicken cheese momo.
Chicken cheese momo.
তো চলো অর্ডার দেওয়া হয়েছে, আসুক দেখি খেয়ে কেমন লাগে।
তো ফুচকা চলে এসছে, দেখেই মুখে জল চলে এসছে। এটা হচ্ছে baby corn fuchka with cheese দেওয়া, ফাটাফাটি খেতে একদম ইয়াম্মি। আ এ মুখে পুরলাম, আমার মুখটা দেখে বুঝতে পারছো পুরো একদম বেবিকর্ন আর চিজে পুরো ভরে গেছে, ফাটাফাটি খেতে, দারুণ দারুণ।
হুম, রং।
এরপর আমার সবথেকে টেস্টি ফুচকা লেগেছে হচ্ছে এটা চিকেন ফুচকা। চিকেনগুলো যখন কামড়াচ্ছিলাম ফুচকার সাথে, ওহ যা লাগছিল না। এরপরে চলে এসছে মোমো, এটা চিজ মোমো, এটাও দারুণ খেতে, ফাটাফাটি। প্রত্যেকটা আইটেম মানে বলবো কি অসাধারণ, দারুণ দারুণ। তো তোমরা যারা এখনও আসোনি অবশ্যই চলে আসতে পারো। এনাদের দুটো ব্রাঞ্চ রয়েছে, একটা ব্যারাকপুরে যেটায় আমরা রয়েছি, ব্যারাকপুর স্টেশনের একদম সামনে চার নাম্বার প্ল্যাটফর্মের ওখানে, আর একটা রয়েছে হচ্ছে তোমাদের খড়দাতে। তো যারা খড়দায় থাকো বা ব্যারাকপুরে থাকো তারা চলে আসতে পারো। এই আমি একটু ট্রাই করে দেখছি, দারুণ দারুণ ইয়াম্মি, ফাটাফাটি, কোনো কথা হবে না, দারুণ খেতে। তো আমার তো হেভি লাগলো, আর এরকম ট্রিট পেতে কার না ভালো লাগে বলো। তো চলো তোমাদের হালকা করে পুরো, আচ্ছা এর সাথে ছিল আমাদের একটা মশালা ড্রিঙ্ক, যেটা বাবাই খেয়েছিল, ওর থেকে আমি একটু ট্রাই করলাম, খারাপ খেতে না, ভালোই খেতে মোটামুটি। তো মশলা ড্রিঙ্কটা যেহেতু আগে খেয়েছি ওটা সম্পর্কে আর কিছু বললাম না। আর এই হচ্ছে তোমার আইসক্রিম ফুচকা, দেখে যেরকম মুখে জল চলে আসছে, খেতেও ঠিক সেরকম ইয়াম্মি আর টেস্টি টেস্টি, কোনো কথা হবে না, ফাটাফাটি।